খেজুর বাগানটা করছি দুই হাজার একের থেকে শুরু করছি। আমি যখন সৌদি আরব চাকরি করবার গেছি, ওইখানে গিয়ে যখন খেজুরের বাগানে চাকরি করছি, কাজ করছি, ওই খেজুরগুলো যখন নামাই আমি খাইছি, আমার কাছে লাগছে যে ধরনের স্বাদ টেস্ট লাগে, এটা যদি আমাকে একবার বাংলাদেশে করতে পারি তাহলে আমার জীবন আর বিদেশ করতে হবে না।
আসসালামু আলাইকুম। অবস্থান করছি ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার গতিয়া বাজার সৌদি আরব প্রবাসী মোহাম্মদ মোতালেব হোসেন ভাইয়ের বিশাল বড় একটি খেজুরের বাগানে। আপনাদেরকে জানানোর চেষ্টা করব উনি কিভাবে এই খেজুরের বাগানটি শুরু করেছিলেন, কোন ধরনের খেজুর আছে এখানে, কিভাবে এই বাগানটি উনি পরিচালনা করেন। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন।
ওই ওইভাবে আমি সৌদি আরবের মতো এখানে পরিশ্রম করছি, শ্রম দিছি গাছের জন্য, গাছের ওই সৌদি আরবের মতো খেজুর হয়েছে। এখন আমি যদি ইচ্ছা করি আল্লাহর রহমত যে বিশ্বের মধ্যে সৌদি আরবের লগে আমি খেজুর লইয়ে তুলনা করতে পারলাম ইনশাল্লাহ। আপনারা সারা বাংলাদেশের মানুষ যদি এই খেজুরে চেক করে, গবেষণারাও চেক করে, আপনাদের ইউটিউবাররাও যদি সকলে এরা যদি এখানে চেক করেন, বাস্তব এখন খেজুর এনে গাছ নামায় চিরা খাইয়া দেখতে পারবেন, ওই খেজুরগুলোর লগে মিলাইবেন, আমার খেজুরের বীজটা অনেক ছোট্ট আছে, যার জন্য আল্লাহর রহমত বাংলাদেশের মাটির আমার পরিশ্রমে এই খেজুরের গুণমানটা তো আরও সুন্দর হচ্ছে।
আপনি যে খেজুর বাগানটা করেছেন বাংলাদেশের সব জায়গায় কি করা সম্ভব?
হ্যাঁ, বাংলাদেশে সব জায়গাতেই করা সম্ভব, কিন্তু কিছু কিছু কাজ আছে ওই যে হুজুগে বাঙালি মাতে না বুঝা লইয়া মেলা দেয়, এটা ঠিক না। এটা আপনার জান না হইনা বুঝা করলে বাংলাদেশের সব জায়গাতেই খেজুর হবে। বীজের চারা দা গাছ বানালে শতকরা আটানব্বইটা পুরুষ। কিছু কিছু লোকেরা এটা দুই নম্বরই করে টিস্যু কালচার। টিস্যু কালচার বলতে বাংলাদেশে কোনো কিছু নাই, এটা বোধ মিশা কথা। বাইরের রাষ্ট্রে তানে বাইরের রাষ্ট্রেতে দুই চারটা রাষ্ট্রের মধ্যে এই টিস্যু কালচার হয়। তাহলে ওই ওই মানুষগুলো পত্রানির মধ্যে পড়ে জায়গা কেলেগা ওই কাগজপাতি যদি দেওয়া হয় তেই এরা টিস্যু কালচারের নাম লইতো না, কিন্তু এরা মিশা কথা গায়া ওই যে গাছ বেচে মানে। যার জন্য যদি এটা আপনার এই কাটিনের গাছ লাগান, আপনি এই এই বছর গাছ লাগাবেন, সামনের বছর খেজুর ধরবো এরকম গাছ আছে, এটা হলো আপনার কাটিনের গাছ। তাহলে বাংলাদেশের সব জায়গাতে খেজুর হবে। পুরুষ মহিলা আছে, বীজের চারা গাছ বানালে কোনো গ্যারান্টি নাই, এটা দশ লাখ টাকা খরচ করলে ওই দশ টাকাও কাজে কারিত না। আর যদি আপনি দুইটা গাছ লাগান, একটা পুরুষ একটা মহিলা, এটার থেকে পাঁচ বছরের মধ্যে কমপক্ষে বিশ পঞ্চাশটা গাছ বানাতে পারবেন।
এটা চিনার উপায়টা কিভাবে?
এটার চেনা এটা হলো যখন আপনার কাছে খেজুর আসবে, এর আগে কোনো চেনার কোনো উপায় নাই, ওটা হুদা মিশা কথা কও। কারণ হলো মের্দি গাছের চারা মের্দি হবে, পুরুষ গাছের চারা পুরুষ হবে, ওইটা সেপারেট করে নিতে হবে আলাদা করে।
তাহলে ওই মর্দামের দিকে গাছ সেপারেট করলেই ফলন ভালো হবে। আমি চারা বিক্রি করি, খেজুর বিক্রি করি। যারা খেজুর নেবে ওই গাছের থেকে খেজুর নামে আগের দিন বলে রাখবে, যদি বলে আমার ফাঁকা খেজুর লাগবে তাও দিতে পারবো, যদি বলে কাঁচা খেজুর দিন লাগবে তাও দিতে পারবো, যার যেরকম ইচ্ছা। আমি গাছে খেজুর মাটিতে নামাই রাখি না, ঘরে রাখি না নামাইয়া, তাহলে ওই যে কিছু বাটপাড়া বাটপাড়া যে এটা মিষ্টি লাগে গেলে কিছু কি জানি দেয়, যার জন্য আমি গাছের থেকে সরাসরি খেজুর নামাই দিই। যেই খেজুর নিতেছে এমন কোনো ওই তেইশ বছরের মধ্যে কেউ বলতে পারবে না যে ঘর থেকে খেজুর দিচ্ছি। আমি সবসময় গাছের থেকে খেজুর নামাই দিই, যার যতটুকু লাগে। এই যে আর পনেরো দিন খেজুর থাকবে এই বছর, পনেরো দিনের মধ্যে যেই খেজুর নিবার হবো সরাসরি গাছের থেকে নামাই নিবে, খাইয়া দেখিয়া পরে।
এই খেজুরের চারাটা কিভাবে লাগাতে হয় এবং কি মাসে লাগাতে হবে,
খেজুর চারা সারা বছরই লাগানো যা, তবে সিজনালি হলো বর্ষার সিজনে গাছপালা লাগা সবাই, এই সিজন লাগালেই ভালো বেশি।
কিভাবে শুরুটা করতে হবে?
আপনি যদি সামনের দিকে আগাবার যান তাহলে মর্দামের দিকে গাছ সিলেক্ট করে একটা মহিলা গাছ হলে একটা পুরুষ গাছ লাগে, আবার চারটা গাছ লাগে একটা পুরুষ লাগে। আর যখন একটা একটা লাগাবার চান তাও একটা পুরুষ লাগবে। এটা নিয়মই হলো চারটা ভাষা লাগে একটা পুরুষ, আর একটা লাগালে একটা লাগে একটা পুরুষ লাগার লাগবে। চারটা ভাষা লাগালে আপনার অনেক আগায় যেতে পারবেন গাছ কাটিং করে করে, আর যখন যে একটা লাগালে সময় লাগবে বেশি। এই
আপনার এখানে গাছ কেমন আছে?
আমার তো বাগান হলো চারটা, এখানে এই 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 এটা হলো মেইন বাগান, দুই হাজার একের বাগান এটা। এখানে যা গাছ আছে সব মহিলা গাছ, এখানে একটা পুরুষ গাছও নাই। কারণ আমি মারা গেলে যদি ছেলেরা এই ব্যবসায় আসে, যার পুরুষ লাগবে বুঝতো না যে অল্প মহিলা গাছ, যার মহিলা গাছ লাগবে যে অল্প পুরুষ গাছ, যার জন্য এটা আমি সেপারেট করে নিছি, পুরুষ গাছ আলাদা বা মহিলা গাছ আলাদা, যাতে কেউ না ঠকে। আমার সামনে চিন্তা ভাবনা আছে, আমার তো আসলে আমরা কিছু কিছু সাধারণ লোক আছি, কিন্তু মনে চায় অনেক কিছু করা, কিন্তু টাকার জন্য জায়গার জন্য কিন্তু করতে পারি না। আমার চিন্তাধারাটা হলো সারা বাংলাদেশে যে মানুষের খেজুরের চাহিদাটা পূরণ করার জন্য, আর এই যে একটা গুড় আছে দেশি গুড়, যে খেজুরের গুড়, এটাও পাশাপাশি আগামী দুই বছরের মধ্যে আমি বাংলাদেশে খেজুরের চাহিদাটা পূরণ করার জন্য ওইটাও আমি আগায় গেছি ইনশাল্লাহ। আমি এটা আমার আর এক বছর সময় লাগবে, আমি বাস্তব কইরা হাইরা মানুষকে বোঝাই দেই, এর আগে অগ্রিম কথা বলি না।
আপনার এখানে কোনো দুই নম্বরই নেই?
না, আমার দুই নম্বর যদি কেউ ধরতে পারে তাহলে মনে হয় যে হেই আমার লগে শেয়ার, কারণ না নাহলে মিশা কথা কবো, আনালে বাস্তব আমি গাছেতে খেজুর নামাই দিই, খেজুর লয়ে যাই ওই গাছেতে ফাইরা দেই, আপনি গাছ বিক্রি করতেছেন এখন এখানে কি দুই নম্বরই গাছ, আপনি যত ধরনের ট্যাম আছে লিখে আনবেন, খেজুর না ধরলে এটা আমি জবাব করবো। আপনি যে কটা পুরুষ নেবেন এই কটা পুরুষ নেবেন, যে কটা মহিলা নেবেন এই কটা মহিলা হবে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে কি ডেলিভারি দেওয়া হয়?
বাংলাদেশে যে কোনো জায়গা। এটা হলো আসলে তো খেজুর গাছটা কিন্তু আমি বেশিরভাগ কুড়িয়ে এনে পাঠাই না। আর যারা বাটপারি করে তারা খালি কোনো গাছ নেওয়ার পরিচয়ের দরকার নাই, আমার তো এটা না। এখানে গাছটা দেখে জানি না বুঝে শিখা গেলে ও প্রচেষ্টা বোঝাই দিই, ওই লোকের জন্য ভালো। যারা বলে যে কুড়িয়ানে গাছ না, সেটা নিয়ে হারে কবো যে আমি তো বুঝছি না এই গাছ, এটা এটা গাছ ঘুরাই দেবো, ঠিক আছে তো না, আমি ওই কাজ করি না। কারো গাছ লাগলে সরাসরি দেখে জানি না বুঝে পারে না। আমার এই এলাকার ঠিকানাটা হলো আমার ডিস্ট্রিক্ট ময়মনসিংহ, উপজেলা ভালুকা, গ্রাম পাড়াগাঁও, গতিয়ার বাজার।
আপনার ফোন নাম্বারটা?
আমার ফোন নাম্বার হলো zero one seven one seven eight nine eight four double zero. আমার জীবনে একটা নাম্বারই, একটাই মোবাইল ব্যবহার করি, একটা নাম্বারই ব্যবহার করি, দ্বিতীয়টা করি না। আর চব্বিশ ঘন্টা আমার যদি নেটওয়ার্ক থাকে তাহলে খোলা থাকবে, আর যদি দুই এক মিনিট আপনি মিডিয়ার জন্য সাক্ষাৎকার দেওয়া যায় যদি অফ থাকে, নাহলে অফ থাকে না।
সবসময় মানুষের সেবায় নিয়োজিত।
হ্যাঁ, সব সময় মানুষ আশা করে আসে। আমি আমার এই বাগানে যারা আমি তারা যদি তারা মিশা কথা কয়, খেজুরের সিজন হলে আমি আলাদা দুটা খেজুর ছিঁড়ে দিই মানুষটা খাওয়ার জন্য, দেওয়ার জন্য। আমি কাউকে ঘুরাই দিই না খালি। আর যদি কোথায় ওই বাগানে গেছি ঢুকতে দিচ্ছে না, খেজুর দিচ্ছে না, তাহলে ওই লোকেই আমার শত্রু মিশা কথা কইছে।
আপনি তো বিভিন্ন মিডিয়ায় প্রতিবেদন করেছেন, আপনার অনেক সুনাম রয়েছে, আপনার সততা এবং ভালোবাসায় আপনার ভিডিওগুলো অনেক অনেক ভিউ হয়েছে।
এটা আসলে মূলত হলো আমি কিছুই না, আমি যেরকম একটা শুরুর মধ্যে আমি একা একা এক কোনো কাজ আপনি আগাইতে পারবেন না। এক্ষেত্রে আপনাদের সার্বিক সহযোগিতা হলো বাংলাদেশের সকল মিডিয়ারই কিন্তু সার্বিক সহযোগিতা দিচ্ছে। কে সহযোগিতা দিচ্ছে না? যে একটু দোয়া করছে, যে একটু হাত বাড়ার সামনে এসে, যে একটু সাহস দিচ্ছে, সবাই। আর যারা না বুঝছে, দু এক কথা বলছে, ওরা তো বুঝে নাই, এখন তো বলে না। আর যদি সবাই যদি আপনার বন্ধু হয়ে যায় তাহলে আপনার কীভাবে বুঝবেন যে আমার পিছনে শত্রু আছে?
হুম।
আপনার বাতির নিচে কিছু শ্যামা থাকবেই, ছায়া থাকবেই, তাও এটা ওই ওই ছায়াটাও এখন কিন্তু বাতিও নাই ছায়াও নাই, এখন হলো কারেন্টের মাধ্যমে। যার জন্য সবাই বন্ধু, ওইটা মন ধরা যাবে না। কেউ বুঝে বলবে, কেউ না বুঝে বলবে, কেউ মনের কষ্টে বলবো হুদাই। কিন্তু আসল মূলত হলো মানুষের সকলের সহযোগিতায় একজন মানুষ জায়গায় যায় সবাই সহযোগিতা করে। আমি এমনও দেখছি একটা খেজুরি এই গাছে করে পড়ে থাকলো মানুষে দুই লাখ টাকা থয়ে দিল, ওই মানুষ টেয়ার পিছায় না, একটা খেজুরের বিয়ে এত ভালোবাসে। তাহলে আমার থেকে বেশি এই খেজুর গাছটা মানুষ ভালোবাসে। তাহলে আমি যে এটার এই কাজ করতে পারছি, এটাই আমার কাছে ধন্যবাদ, আমার কাছে বড়। আমি কাউকে জীবনেও আমি কাউকে ছোটো বানায় রাখি না। যে কেউ আসলো গেট দিয়ে আমি গেট খুলে দিই, দেখাই দিই, এটাই আমার নিয়ম কাজ। আমি মারা গেলেও যে মানুষ সবাই বলে যে লোকটা বিদায় বিদায় নিচে, দোয়া করবো। আর যদি যে লোকটা গেছিলাম কোনোদিন মূল্যায়ন পেয়েছি না, তাহলে তো ঠিক না।
এটা হলো আসল মূলত হলো সৌদি সৌদি আরবের যে সর্বোচ্চ যে খেজুরের জাতগুলা, আমি ওখানে খাইয়া যে স্বাদ পাইছি ওই খেজুরগুলাই আমি প্রসেস করে প্যাকেট করছি। এটা হলো এক নম্বর হলো আজোয়া খেজুর, আরেকটা হলো ছুক্কারি খেজুর। এটা এই সৌদির আধা পাকা আধা কাঁচা খা, ওই খেজুর খাইয়া সৌদিরা জীবনেও লাঠি পড়তে হারে না, চব্বিশ ঘন্টা এই খেজুর খা। আমার ধারণা হলো তাহলে আমার দেশ যদি এই খেজুর না মানুষে খা খাওয়াইতে পারি, লাঠি পড়তে না হারে তাও তো একটা সবের বাকি হইলাম। আর ছুক্কারি আজোয়া খেজুর লেগে এই পাগল। আরেকটা খেজুর আছে লিপজোর খেজুর, যেটা বিশটা জিবলাতে বাইর করে লাগে, এই খেজুর খেলে মানুষের আরও বেশি শক্তিশালী হয়। তাহলে ওইটাও আমি লইলাম। আমার কথা হলো যাতে বালা খেজুর আমি থই আইছি না, যাতে আমার হয়ে গেছে যে একদিন আমি না থাকলেও মানুষ যে বলে খেজুর মোতালেব একটা কাজ করে গেছে দেশের স্বার্থে। আরেকটা খেজুর হলো আম্বার খেজুর, এরকম মোটা লম্বা, ওইটা আমি এই খেজুর পাইরা আপনাদেরকে দেখাইবো। তাহলে আমার চিন্তাধারা হলো আমি আমার দেশকে ভালোবাসি, আমার দেশের মানুষকে ভালোবাসি। আমি যে খেজুর জাত হয়ে গেছি বাংলাদেশের মানুষের, একটা খেজুর শিরা খাইলে যদি বলে যে বাজারে খেজুর লাগে, এই খেজুরের স্বাদ যদি তুলনা করতে পারে, যদি বেশি ভালো না লাগে তাহলে গাছ আমি কোরাল দেখা দিয়ে ফেলাই দেব। আর যদি ভালো লাগে তাহলে এই দেশের মানুষ সবাই বলবে না এই এটা ঠিক আছে। আমি চ্যালেঞ্জের মধ্যে কাজ করি বাস্তবে। এখন আপনার আমি এই গাছ পায়া খেজুর খাওয়াই, আমি গাছ হতে চিরিয়া আপনি ক্যামেরার মাধ্যমে গাছ খেজুর নামাই, আমি খেজুর আমরা আপনারা বাস্তব কথা। আপনি যদি বলেন যে না খেজুর ঠিক আছে, তাহলে মনে হয় যে সবারই একই স্বাদ, কারোর আলাদা না, জোলা না।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।